ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় রামগঞ্জ পৌরবাসী, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। একটি স্বাধীন দেশে দীর্ঘ 16 বছর আমরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিলাম। আল্লাহর অশেষ রহমতে আমরা পরাধীনতার সকল শিকল ভেঙে স্বাধীনভাবে এবারের ঈদ উদযাপন করতে যাচ্ছি। এই ঈদ হোক সবার জন্য আনন্দের ঈদ, বয়ে আনুক সবার জন্য অনাবিল সুখ ও সমৃদ্ধি। তাই রামগঞ্জ পৌরসভার সকল নাগরিককে ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ পৌর শাখার পক্ষ থেকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।